আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে একটু শারীরিকভাবে অসুস্থ, তো যাই হোক, তারপরেও দেশের যে পরিস্থিতি সেই হিসেবে দুই একটা কথা বলতে হয়, কারণ এটা না বলে আসলে চুপ থাকতে পারতেছি না। তো যাই হোক, আমাদের বর্তমান যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তিনি যে কয়দিন হয়েছে, মাত্র তো কয়েকদিন হইলো, 20-22 দিন 25 দিন, তো তার ব্যাপারে কয়েকটা কথা বলতে হয়। তিনি হচ্ছে আমাদের স্যার, শুধু আমাদের স্যার না, সারা পৃথিবী তাকে ফলো করে এবং তাকে আইডল হিসেবে মেনে নিচ্ছে বা মেনে নিবেও ভবিষ্যতে। ওনার বয়স যদিও এখন অনেক হয়ে গেছে, তারপরেও উনি এখন বেশ সুস্থ আছে। আমরা আশা করছি যে উনি দীর্ঘদিন বেঁচে থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই লোকটা যে পরিমাণ দেশের মানুষের জন্য কাজ করতেছে তার প্রমাণ মাত্র কয়েকদিনেই আমাদের লোকজন পাওয়া শুরু করছে। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে মাত্র কয়দিন হয়েছে, 20 দিন 22 দিন যাই হোক, এর মধ্যেই সে কি পরিমাণ কাজ করতেছে। এই যে আমাদের দেশে এই যে একটা বাজে সময় যাচ্ছে, বন্যায় কবলিত, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, কোনো কথাবার্তা না বলে সে এদিক সেদিক কথাবার্তা বলে মিটিং টিটিং করে সো মাশাআল্লাহ অনেক টাকা ম্যানেজ করে ফেলছে। 40টা এনজিও থেকে কোটি কোটি টাকা সে নিয়ে আসছে। সো এটাই হচ্ছে একজন নেতার কাজ, একজন নেতা এটাই করবে, কথা কম বলবে, কাজ বেশি করবে। এবং তার কাজ কি, তিনি কোথাও যায় কোনো ছবি তুলে না, ফুলের মালা গলায় নিয়ে ঘুরে না, আমার বাপ এটা করছে, এ সেটা করছে, আমি বা এটা করছি সেটা করছি, এরকম কোনো কথাবার্তা না বলে, এদিক সেদিক মানুষের ভোগান্তি না করে, রাস্তাঘাটে ভিআইপি প্রোটোকল না নিয়ে, এরকম একটা সরকারই তো আমরা চাচ্ছিলাম। সে মাত্র কয়েকদিনে কি পরিমাণ কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। আমরা এরকম মানুষ হিসেবে আমরা এটা চাইতেছিলাম অনেক দিন যাবৎ। তো আমরা এরকম আমাদের মন মতো বা আমাদের চাহিদা মতো একজন সরকার আমরা পাইছি। তার মধ্যে কয়েকটা বিষয় না বললেই নয়, যেমন এয়ারপোর্টের ব্যাপারটা যদি আমি বলি, এয়ারপোর্ট মাত্র দেখেন কয়েকদিনে কি উন্নতি করছে। ফ্রি টেলিফোনের ব্যবস্থা করছে, যে এখানে আগে টাকা দিয়ে কাজ করতে হতো, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হতো, তারপরে মানুষ কিছু করতে পারতো না। ফ্রি ওয়াইফাই করে দিছি এয়ারপোর্টে। এটা আসলে থাকা উচিত, থাকা উচিত না, এটা থাকা বাধ্যতামূলক সারা পৃথিবীতে। এয়ারপোর্টে ফ্রি টেলিফোন, ফ্রি ওয়াইফাই, মানুষের হেল্পের জন্য লোকজন থাকবে। এয়ারপোর্টের লোকজনের কাজ কি? যারা সমস্যা ভুগতেছে তাকে খুঁজে খুঁজে তাকে হেল্প করা। এই জিনিসটা এতদিন কেউ পায় নাই। এতদিন যারা বাইরের থেকে দেশে আসতো তারা খুবই টেনশনে থাকতো যে আমার এটা হবে সেটা হবে, আমার লাগেজ কেটে নিয়ে যাবে, ভিতরে যে মালামাল খরচ হয়ে যাবে, নষ্ট করে ফেলবে, কি না কি ভোগান্তি হইতো। বাংলাদেশ বিমানে কেউ টিকিট কাটতে চাইতো না, আবার যে টিকিট করতে চাইতো বিমানের টিকিট দ্বিগুণ, অথচ বিমান থাকতো ফাঁকা।
তো যাই হোক, এখন দেখা যায় যে এই যাত্রীরা আসার আগে তার লাগেজ বের হয়ে চলে আসে। তো এইগুলোই তো আমরা চাইছি এতদিন, আমরা তো এইগুলোই চাই। সো এগুলো আর কিছু কি বলবো, আলহামদুলিল্লাহ আমরা আসলে হ্যাপি এবং আমরা চাই এই সরকার সারা জীবন থাকুক, আমাদের দেশের মানুষের জন্য কাজ করুক। আরও একটা জিনিস দেখেন, সে কোনো ঘোষণা দিল না, সেলফি তুললো না, নেতাকর্মীদের নিয়ে ফুলের মালা পরলো না, কিচ্ছু না। আসলে বলার কিছু নাই। শিক্ষিত লোক, বুদ্ধিমান লোক কথা কম বলবে, কাজ বেশি করবে, এটাই তো তাদের মানে তাদের মধ্যে আর এই হাসিনার মতো বেহায়াদের মধ্যে পার্থক্য। সো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আপনারা যা যা জায়গা থেকে সরকারের সাপোর্ট করবেন। সো এভাবে চলতে থাকলে বেশি দিন লাগবে না আমাদের দেশ উন্নত হইতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।